ऊपर वाले से हैंडसम भाई मांगा था, लगता है स्पेलिंग मिस्टेक हो गई, हैंड पंप जैसा भाई मिल गया।
তোরে কইছি না স্ট্যান্ডার্ড হয়ে চলবি, সেই দিন কিন্তু নাই। তোরা মাইনষে মগা কয়, আমার কিন্তু শৈল জ্বলে। তুই গড্ডার ভিতরে আইলেই আমার লগে বাইজ্জা থাকস। তোরে একটা বুদ্ধি দিমু, একটা বালা কিছু করমু, এই সুযোগটা তুই দে।
ভাবি আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলে আসছি, 2 দিন হয়ে গেল মেয়ের বাড়িতে। একটা মনে হইতেছে 10 দিন ধরে দেখি না, এমন মনে হইতেছে নানা বাড়িতে। আর একটু একটু করে ভিডিও কলে দেখায়।
কাটা তো দিও না, নষ্ট হয়ে যাবে।
আরে খাবি তো, ওরা তো আর
আচ্ছা, দিয়ে দেই। যাই হোক, যেটা বলতেছিলাম, তো সাবিনা কইতেছে, "আপা, আমি তো এখানে আসলাম, আমি তো আসছিলাম এই ইয়েকে, মেয়ের একটু সময় দিব এই জন্য। তো মেয়ের কাছে তো যাওয়াই হলো না।" ওই বলটাই না দেন তো আমি তো আমি যাবো, আমি এক জায়গায় 2 দিন থাকবো। তো আমি বললাম, "আচ্ছা, তো তুই যা, ওরা যাক আজকে যাবে, 2 দিন থাক, কালকে না তো পরশু দিন আবার আমরা সবাই যাবো।" তো আর বিয়াইনে বলছে যে, "বিয়াইন আম দিছেন ঠিকই, কিন্তু মজা করে খাইতে পারি নাই।" কারণ এর মধ্যে কারণ আছে, আসলে এরা দৌড়াদৌড়ি করছে, ই করছে, এই মনে করেন একটা হয় না শান্তি মতো খাওয়া, ওই খাওয়াটা খাইতে পারে না। এই যে আমার ভাবি, এভাবে এটা আপনার জন্য। হ্যাঁ। ভাবি বেশ অনেক আম খাইছে, ঠিক না? এর আগে এমন আম খাইছেন কখনো? ক্যামেরার সামনে নিয়ে খাওয়া হয়েছে জীবনে?
দেখো, Tisha কি করে।
আম খাওয়া হয়েছে, কিন্তু আমি প্রপারলি এত আম খাই না। আম খাইছি দুই একটা। ছোটবেলায় খুব আম খাইতাম আমি, একদম ই কইরা জুস বানায়।
রেখে দাও, শক্ত শক্ত করে
বিকালবেলা আবার করবো।
আবার দিবা, আবার যাবা না, আবার নিয়ে যাবা। ও জুস বানাবো না। আম করে খাইতে দেবে, খারাপ না। ঠিক আছে?
দিয়ে দাও। সাবিনা কইছে আমি নিজেই খাবো। নিতে পারবো না? ওকে দিব গাড়িতে। যাই হোক, তো সাবিনা যাচ্ছে, আম দিয়ে দিচ্ছি। দিয়ে দাও, আর করে দাও। হ্যাঁ, দাও।
গরমে কিছু ভালো লাগে না।
হয়েছে, এবার ব্যাগ ভরা হয়ে গেছে, শেষ। ওখানে দেখো।
ভালো যেতেছে।
আজকে বিকাল সময় তো কালকে রাখো ওখানে।
ভাই।
আলগা
এমনি হলো গরমে ঢাকা রাখা গরমে।
পাইকা যেতেছে। তো যাই হোক, মেয়ে যাবে, মেয়ে যাওয়ার পর আমরা দুদিন পরে আসতেছি, ভাবি আমি সবাই যাবো। খালা যদি কেউ বলে আমরা দিয়ে দিবা, বুঝো নাই? সকালবেলা নাস্তা করতেছি, রাত্রে তো নান রুটিটা খাইছিলাম, এই চুই জাল।
এখন বাংলা রুটি, এখন বাংলা রুটি।
সকাল হ্যাঁ, হলো বাংলা রুটি। বাংলা রুটি হলো রুটিটা টেস্ট আছে, মিষ্টি মিষ্টি লাগে।
হুম।
আমাদের রুটিটা খুব ভালো লাগে, কিন্তু আমাদের স্বামীরা খাইতে পারে না, মিষ্টি রুটি বলে খাইতে পারে না। যাই হোক, না খাওয়ারই ভালো ওর জন্য।
কম খাই নাই, আল্লাহ আল্লাহ, এই যে কইছি খাইছি, রুটি খাইছি, আম খাইছি, ভাত খাইছি,
তিন আইটেম খেয়েছে।
তোমার মতো মানুষ যদি কম খাইতে হয় তো।
কে জানে এমন একটা শরীর কেমন হয়েছে। ভাইয়া ভাত না, কিছু খাবেন, ভাত না রুটি নেবে না?
যাই হোক, সকাল নাস্তা করতেছি, বসলাম। নাস্তা করছো?
আমার নায়ক ভাইকে দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নায়ক হয়ে আসছে।
তো দুপুরে রান্না করব, কালকে গরুর মাংস রান্না করছি, সেই চারিদিক দিয়ে তেল লেগে রয়েছে, তো ভাবলাম করে এটার একটু পরিষ্কার করিয়ে দেখেন, একটু গরম পানি দিলাম, দেওয়ার পরে চারিদিকে যত মশলা আছে উঠে গেল। আর পানিটা আমি এটার মধ্যে ব্যবহার করতে পারলাম। এবার কড়াইটা হালকার উপরে দিয়ে দিলে মাংস একটু ফ্রিজে আছে, মাংস একটু ফ্রিজে আছে, ওটা বের করে এটার সাথে মিলাইয়া ই করে ফেলবো। আর একটু রোস্ট পোলাও করবো আজকে, ওটাকে ধুইতে দিয়ে না খালার। মাংস কিন্তু কালকে এই যে সেই আপনার কি বলে এটাকে ভুলে গেছি, যাই হোক চুই ঝাল করছিলাম, সেটাও একটু আছে, সেটাও গরম করবো। সেটা গরম করবো কি দেবো, এটা গরম করা যায় কিসে? ছোট্ট একটা কড়াই রাখবো। ছোট কড়াই কো খালার? হ্যাঁ, নিচে কোনো কড়াই দেখছি না খালা। না, ও এই যে একটা। ওকে, আমি হলো মুরগির মাংসটা ভাজতে দিয়ে গেলাম, রোস্ট করব, কিন্তু আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি সেটা হলো চালটা ভিজায় রাখছি। এখন আমি যতবার আসতেছি ততবার একটু করে মুখে দিচ্ছি। আমার এত ফেভারিট। আমি একটা সময় কোটা ভরা চাল ভিজে রাখতাম পোলার চাল, তারপর একটু একটু খাইতাম। আমি জানি না কার পছন্দ কার পছন্দ না, আমার খুব পছন্দ চাল ভিজানোটা। পাখি তোমার আজকে দাওয়াত, হ্যাঁ দুপুরে তুমি অবশ্য আমার বাড়িতে খাও, তারপরে আমি চেষ্টা করলাম যে কদিন ধরে আসছে মরে মরে কদিন ধরে দাওয়াত, আবার একটু এসটা বললাম পাখি তোমার দাওয়াত। কি হয়েছে বেসিনে?
বেসিনে যে পুডিং খুলে গেছে, ওই যে বেসিনটা এখানে পুডিং ছিল না, পানি করে পড়ে।
হ্যাঁ
এটা বেসিনটা এমনিও অ্যাডজাস্ট যখন লাগাইছে না তখন হলো সমান হয় নাই, সমান হয় নাই।
বেসিনটা অ্যাডজাস্ট করাটাই প্রবলেম হয়েছিল।
এই বেসিনটা হবে এরকম, যার কারণে হাত ধুলে পানি এদিক দিয়ে গড়ায় আসে, বুঝতে পারছো?
বড় মামায় দাও না।
এই তো তোমার জন্য রাইখা দিছি আম গাছ, তোমার জন্য দিলাম জুস। দেখেন দুই দুইটা আমার বাসায় এখন বেবি দিয়ে ভরা।
এই যে আম আছে।
মেয়ের বেবি দেখতে যাব, তার সুযোগ পাচ্ছি না এইসব বেবির কারণে।
এসব বেবিদের সেবা যত্ন করে সময় পাচ্ছে না।
কত আম খাওয়া তুমি হয়নি? তো দেখেন আরেকটা সবচেয়ে প্রতিদিন একটা বোকামি হয় কি, যদি আমি খালারে না ডাইকা কই খালা মশলাটা বাইর করো, খালা কিন্তু প্রতিদিন এই কাজটা করে, বাইর করে, কিন্তু হাইট দেশে বাইর করে না। এটাই খালার একটা দোষ। আর সে একই জিনিস প্রতিদিন তারে বলতে হয়। মা থাকতো আমিও কি বলবো বলার আর ভাষা নাই। আমি রোস্টের জন্য মশলা বাইর করছি, অন্ধে মশলা আমার গলেই নেই। আমরা এই রোস্টের মশলাটা আমি দেই রোস্ট রান্না করার সময়। আগে দিতাম না, আগে মশলা ছাড়াই আমি রোস্ট রান্না করতাম। কিন্তু ইদানিং মনে হয় যে নিজেদের মশলা ব্যবহার করার চেয়ে কিনেই ব্যবহার করি, বানাইতে মন চায় না। তো কেনা মশলার একটা ফ্লেভারই আলাদা। হয়ে গেছে, এবারে সব দুটো দিয়ে দিব। মশলা তো বাইর করা নাই আজকে।
এ খালা, ওই কেসিটা কই?
হুম। কি?
মা আরেকটা কেসি আমি যে মরিচ মরিচ কাটতাম।
কি কেসি?
হ্যাঁ,
কেসি কারেন্ট নাই।
কয়টা পলিথিন লাগাইছি না?
ওডি দিয়া না।
ও পলিথিনের তো শেষ নাই মনে হইতেছে।
এটা লাল লাল ইয়ালা পাচ্ছি নি কেসি।
ওইটাই তো কইতাছি,
লাল ডাল দিয়া লাল কেসিটা পাচ্ছি নি।
ওইটাতেই তো আমি কাজ করি, সে কেসি যাবো তো কই?
মানুষও হারা গেছে, কেসিও হারা যাচ্ছে।
তাই তো হইব না।
তাই হয়
ও তুমি কথা কি হয়?
না, হয় না।
এটার পোলাওটা, এটার ভিতরে পোলাও রান্না করবো, মাংসটা বাইরে। হ্যাঁ, এটার মধ্যে পোলাওটা রান্নলে পোলাওটা সুন্দর হবে।
আর ওটা কার কিসে রাখবি
এই যে এটার ভিতর বাইরে দিমু, রান্না শেষ হইলে একটা ভিতর বাইর করে দিয়ে পরে এটার মধ্যে পোলাওটা রান্না করে দেবো।
এর ভিতরে?
না, ওর ভিতর রান্ধুন না, এর ভিতর রান্ধুন।
আর একটা আছে জরাকমটা, ওটির মধ্যেও।
ও ওই যে হয়ে গেছে আমার রান্না। এটা পোলাও এখন রোস্ট হইলেই
পোলারা তো হয়ে গেছে।
পোলাও না, শুধু রোস্ট রান্না হয়ে গেছে, আর একটু সময় লাগবে, একবারে করি। আর তুমি এতক্ষণ একটু ডাল রান্না করো,
আমি এখন ডাল রাঁধতে যাতে পারছি যে থাল বাসনের গাদি পালা হয়ে আছে। এখন কাপড় চোপড় গাদি মাঝে গাড়ি দিয়েছিলাম।
তাহলে সমস্যা নেই।
এখন আমি একটু খাবো, খাইয়ে থাল বাসন মাজবো।
আচ্ছা করো।
হ্যাঁ।
তো আমার এখানে যে পোলাও মাংস রান্না হয়ে গেছে। ভাইয়া শুধু মাংস নিয়ে আসেন না ভাবি, মাংস দেন একটু বাড়িতে করে।
ঠান্ডা ঠান্ডা গরম গরম
আর এই যে পোলাও খাওয়াচ্ছে, এই যে খাওয়ানোর মালিক ভাবি।
গরম আর ঠান্ডা, গরম আর ঠান্ডা।
আহেন ভাবি, একটা জিনিস টেস্ট করি গা। ভাবি কইছে হলো, এ ভাইয়া কেমন হয়েছে?
ভালোই
ভালোই। ভাইরে আমার ভাইরে কেমনে কি কম। ভাইয়া কেমন হয়েছে খাবার?
খাবার তো ভালোই হয়েছে, লবণ হয়েছে, ইয়ে অনেক লবণ খেতে পারি না,
আহা, আচ্ছা ভাইয়া ভাবির রান্না ফিনছেন কি? এত
কাপড় নাই সব
কাপড় নাই। আমি বললাম আপনি বলে ভাবির খুব মিস করেন এলিগা।
মিস।
হ্যাঁ
এই যে লবণ বেশি দিছে, মিস করতেছে লিগা।
আমি তো রান্না করি।
রান্না দিয়ে আমি করছি ভাইয়া, এমন বদনাম করলেন, লবণ হয়ে গেছে।
পাইনি।
কাঁচা লবণ যে খান আপনি।
মনে করছে বউ রাঁধছে লিগা তাড়াতাড়ি বদনাম।
আল্লাহ রে।
আচ্ছা আচ্ছা, বলতেছে রোস্টটা নাকি একটু লবণ হয়ে গেছে বেশি, মানে
না না
আর প্রচুর গরম তো, এই জন্য ভাইয়া গেঞ্জি গেঞ্জি থিয়া ই ফেনছে, উন্না ফেনছে, শাড়ি পরছে,
শাড়ি পরছি।
না, কাগজ সব ধুয়ে দিছে তো এই জন্য।
কাপড় সব দিয়ে দিছে বলে ভাবি। বা এই প্ল্যানে না, ভাবি চাইতেছে যে আপনি অন্য ফিন্দা ঘুরেন। ভাবিও ফাজিল কম না, বুঝেন নাই?
কাপড় তো
আমি একটা গামছা আনতে কই ও না রাইনা দেন।
কাপড় তো শুকায় রেখে দিছি, কোন গরম
আর এই যে ভাতও কি লবণ হয়েছে ভাবি?
ওরা তো দেখে নাই কেন।
দেখবেন না মিয়া, দেওয়ার দরকার ছিল। রোজ একটু জল দিয়ে পোলা ফাইন হবে। মানে পোলাওটা সুন্দর হয়েছে না, ঝরঝরা?
মোরমো খাবি?
হ্যাঁ, দুজনে দিয়ে দেন, সুন্দর করে খাওয়াই দেখা ওরম। আর এখানে মাংসের ঝোল আছে, নিয়ে বেরিয়ে দিয়ে দেন গা।
তবে আর বড় করে রাখা, তোমার সামনে তো বড় করে রাখা, আঙ্গুর সামনে আমি ঠেলা ঠেলা ঠেলা।
কি
তবে বড় করে হা করতে বলো তো, ও হাই করে না।
কি হইছে? কি হইছে?
বড় করে হা করতে বলো, ও হাই করে না।
তবে বড় করে হা করো না আপু, খাওয়াইতে পারতেছে না, ডিস্টার্ব করো,
খাইতে দিলাম, কিভাবে খাবো
খাইতেই দিচ্ছে না।
না।
এই দেখি, এই তো বড় হা করে ফেলেছে। ভাইয়া কেমন হয়েছে খাবার?
খাবার তো ভালো হয়েছে, লবণ হয়েছে, ইয়ে অনেক লবণ খেতে পারি না,
আহা, আচ্ছা ভাইয়া, ভাবির ওড়না ফিনছেন কে? এত
কাপড় নাই সব
কাপড় নাই। আমি বললাম আপনি বলে ভাবির খুব মিস করেন এলিগা।
মিস।
হ্যাঁ,
এই যে লবণ বেশি দিছে, মিস করতেছে লিগা।
আমি তো রান্না করি,
রান্না দিয়ে আমি করছি ভাইয়া, এমন বদনাম করলেন, লবণ হয়ে গেছে।
পাইনি
কাঁচা লবণ যে খান আপনি।
মনে করছে বউ রাঁধছে লিগা তাড়াতাড়ি বদনাম করে বলে রাঁধছে।
আল্লাহ রে।
আচ্ছা আচ্ছা।